Assalamu alaikum my lovely viewers, please watch the video.
আমার এই মিষ্টি লাউয়ের গাছ খুব সুন্দর উঠছে, কিন্তু ঠান্ডায় বাঁচবে না, তাই আমি এই বিন ব্যাগ দিয়ে, এই যে দেখেন আমার হাতে বিন ব্যাগ, এটা দিয়ে আমি চারটা স্টিক কাটছি এখানে, এটা গ্রিন হাউসের মতো বানাই দিব ইনশাআল্লাহ। লাঠি গেড়ে দিলাম গাছের মানে তিন কর্নারে তিনটা। এখন আমি এই বিন ব্যাগ দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন আরও তিনটা এখানে লাউয়ের গাছ হয়েছে, এটা মিষ্টি লাউয়ের গাছ। তো এটাকেও আমি এভাবে ঢেকে দেব। তো এটার মধ্যে আর কোনো কিছু দেব না, শুধু ওটা দিয়ে ঢেকে দেব, ঢেকে রেখে দেব। এই যে দেখছেন ওবারজিনের গাছটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আজ কদিন ধরে দেখতেছি মানে ঠান্ডায় বাড়তেছে না, আবারও পোকার ঔষধ দেব। তো এটাকেও আমি এই এই যে দেখতেছেন এটার মতো গ্রিন হাউস বানিয়ে দিব, তো ওরা মোটামুটি ঠান্ডা থেকে বেঁচে যাবে। এই যে এটাতে ওইভাবে দিয়ে দেব। লাঠিটা গেড়ে নেই প্রথম। এই যে লাউয়ের গাছটাও ঢেকে দিলাম, আর এখানে আমার বেগুনের গাছটাও ওইভাবে ঢেকে দিলাম। ইনশাল্লাহ ঠান্ডা বাতাসে এখন আর ক্ষতি করবে না। এই যে দেখুন ভিতরে গাছটা এখন আরামেই থাকবে। সো এভাবেই ঠান্ডা থেকে প্রোটেক্ট করলাম, ঢেকে দিলাম, সুন্দর করে ঢেকে দিলাম।
দেখুন।
এখন আর ঠান্ডা থেকে অ্যাটলিস্ট বেঁচে যাবে। তো আসলে রিসাইকেল, যে কোনো জিনিস রিসাইকেল করলেই আমার মনে হয় জিনিস রিসাইকেল করেও গাছ বাঁচানো যায়। তো এই জিনিসটা এখানে এই গাছটাকেও আমি একটু ঢেকে দেবো, কারণ আজকে খুব ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, সাথে বৃষ্টিও আছে। আর এখানে কিছু চারা উঠছে, এগুলাকে আমি ঢেকে দিছি যাতে সুন্দর হয়ে জার্মিনেট হয়। ঘরে রেখে আর জার্মিনেট করি না, এখন বাইরেই চেষ্টা করতেছি আর কি। আর এইদিকে আমার লেবুর গাছটায় কি সুন্দর লেবু গাছটা, এই যে দেখুন নতুন পাতা গজিয়েছে। টব চেঞ্জ করে দিয়েছিলাম, আগে ছিল একটা বোতলের মধ্যে, ওয়াটার বোতলের মধ্যে, এখন দেখেন অনেক বড় হয়েছে। আর এখানে নতুন পাতাও দিয়েছে, গাছের মধ্যে নতুন পাতা আসছে। সো এটা লেমনের গাছ। আর এখানে লেবু, এই আইনাউরির গাছটাও অনেকটা লম্বা হয়েছে, এই যে দেখুন নতুন পাতা দিছে, পাতা দিয়ে। এই যে দেখুন কিউকাম্বার গাছটা মাশাল্লাহ মাশাল্লাহ এভাবে যত্ন করে দিয়েছিলাম। এখন এই যে দেখুন বড় হয়েছে। এখানে কিউকাম্বার, এই যে দেখুন এই ডালেও কিউকাম্বার, এই ডালেও কিউকাম্বার আসছে। গাছটা অনেক লম্বা হয়েছে আলহামদুলিল্লাহ।
তাবারাকাল্লাহ। আর এই গাছটা এখনো লম্বা হয় নাই, এটা ছোটই রয়ে গেছে। আর চিলি প্লান্টের দেখেন উপরে কেটে দিছিলাম বলে দেখেন অনেকগুলা ব্রাঞ্চ দিছে। সো এটাকেও ভাবতেছি ঢেকে দেব, কারণ আজকে অনেক বাতাস। এই চিলি গাছটারে এভাবে ঢেকে দিয়েছি, এই যে দেখুন এখনো বাতাস থেকে বাঁচবে। বেশি না, তিনটা লাঠি দিলাম, আর তিনটা লাঠির উপরে একটা পলিথিন ব্যাগ দিয়ে, রিসাইকেল পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি, শুধু ওই ঠান্ডা থেকে বাঁচার জন্য। সো হয়ে গেল আমার রিসাইকেলিং এবং গাছগুলিকে বাঁচার একটা ছোট্ট মোট্ট ক্রিয়েটিভ প্ল্যান। ইনশাল্লাহ I hope they will stay well. এই যে লাউয়ের গাছটাও ঢেকে দিলাম, আর এখানে আমার বেগুনের গাছটাও এভাবে ঢেকে দিলাম। ইনশাল্লাহ ঠান্ডা বাতাসে এখন আর ক্ষতি করবে না। এই যে দেখুন ভিতরে গাছটা এখন আরামেই থাকবে। সো এভাবেই ঠান্ডা থেকে প্রোটেক্ট করলাম। ওয়ালাইকুম সালাম।